আপনি যদি কাউকে কোনো কিছু দেন, যাকে দিবেন কি করবেন, যাকে দিবেন তার ওই মানুষটার নামের পরে নি পার্টিকেল বসে। আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। আজকের ভিডিওতে আমি N5 এর সবগুলো পার্টিকেল নিয়ে আলোচনা করব এবং এই ভিডিও দেখার পর আপনাদের পার্টিকেল নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, পার্টিকেল নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, কারণ আমি এই ভিডিওতে সবগুলো পার্টিকেল সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি একটু লং হবে, তাই মনোযোগ সহকারে ভালোভাবে দেখবেন, খাতা কলম নিয়ে বসেন, সবগুলা নোট করবেন, যেহেতু আমি কোনো পিডিএফ দিতেছি না, ঠিক আছে? সো শুরু করা যাক। ফার্স্টে দেখেন এখানে ওয়া পার্টিকেল। আপনারা যারা অলরেডি শুরু করে দিচ্ছেন পড়াশোনা, অলরেডি শুরু করে দিচ্ছেন N5 নিয়ে, ওয়া পার্টিকেলের সাথে আপনারা সবাই পরিচিত, ঠিক আছে? সো আমি আপনাদেরকে বলি যে পার্টিকেল গুলা সব থেকে ভালোভাবে শিখবেন। গ্রামারের আপনার হার্ট বলে, ঠিক আছে? পার্টিকেলকে কি বলে? গ্রামারের হার্ট। আপনি পার্টিকেল ভালোভাবে শিখবেন, আপনার গ্রামার ভালোভাবে পারবেন, আপনি সেন্টেন্স মেক করতে পারবেন ভালোভাবে, ঠিক আছে? সো দেখেন, ওয়া পার্টিকেল হচ্ছে বাক্যের বিষয়বস্তু বোঝায়, মানে টপিক মার্কার। ওয়া পার্টিকেল কি বলে? Topic marker. হ্যাঁ, আপনি দেখেন এখানে কি বলছে, টপিক, ওয়া পার্টিকেল, তারপর হচ্ছে বাকি বাক্য। টপিক মানে কি? সাবজেক্ট বা নাউন, এইগুলাই, ঠিক আছে? সাবজেক্ট বা নাউনই তো টপিক, ঠিক আছে? দেখেন এখানে উদাহরণ দিছে একটা, ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ। এখানে দেখেন ওয়াতাশির পরে কি দিছে? ওয়া পার্টিকেল, ঠিক আছে? ওয়াতাশি কি? আমি, সাবজেক্ট বা নাউন আমি, তারপর কি ওয়া পার্টিকেল, তারপর কি দিছে? গাকুসেই দেশ, বাকি সেন্টেন্স, ঠিক আছে? নিহনগো জাপানি ভাষা, ওয়া মজু কাশি কোনাই দেশ। দেন নিহনগোর পরে ওয়া পার্টিকেল বসছে, কেন বসছে? ওই যে সাবজেক্ট, সাবজেক্টের পরে সবসময় বা টপিকের পর ওই যে টপিক মার্কার, ওটার উপরে সবসময় কি বসে? ওয়া পার্টিকেল বসে, ঠিক আছে? টপিক কি এখানে? এই সেন্টেন্সটার টপিক হচ্ছে আপনার জাপানি ভাষা, তাই না? জাপানি ভাষা না থাকলে তো এই সেন্টেন্সটাই সম্পূর্ণ হইতো না, এই জন্যই এটার উপর সবসময় ওয়া পার্টিকেল বসে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরেকটা কথা হচ্ছে, আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করি, আপনার ডিসেম্বরে যারা জেএলপিটি দিবেন এবং ডিসেম্বরের আগেই একটা নাট এক্সাম দিবেন, তাদেরকে নিয়ে তাই আপনার হচ্ছে আমি সর্বোচ্চ এখানে আমার 5 জন স্টুডেন্ট নেওয়ার ইচ্ছা আছে। 5 জন স্টুডেন্ট নিয়ে অনলাইনে খুব তাড়াতাড়ি ডিসেম্বর জেএলপিটি প্রিপারেশন ব্যাচ শুরু করব। আপনাদের যদি কোনো আগ্রহ থাকে তাহলে আমার কমেন্টে দেওয়া পেজে নক করতে পারেন, ঠিক আছে? তো তারপর দেখেন হচ্ছে গা পার্টিকেল।
গা Particle কি? সাবজেক্ট আইডেন্টিফায়ার, নতুন কোনো তথ্য কে করলো তা বোঝাতে ব্যবহার করা হয়। আমরা এক্সাম্পল দেখলেই ক্লিয়ার হয়ে যাবো। এখানে দেখেন, আমি এইখানে কিন্তু পার্টিকেল গুলোর আরো এক্সপ্লেইন ব্যবহার আছে, এটা জাস্ট শর্ট ফর্ম, ঠিক আছে? আরো এক্সপ্লেইন ব্যবহার আছে, ওইগুলা নিয়েও সামনে ইনশাল্লাহ আমি ভিডিও দিব, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেন। দেখেন কে করছে, দারেগা সীমাস্কা বা সীমাস্তাকা, কে করছে, দারেগা মানে কি বলছে, কে করলো তা বোঝাতে ক্ষেত্রে বা নতুন কোনো তথ্য সেগুলো দেওয়ার ক্ষেত্রে গা Particle ইউজ করা হয়। যেমন পছন্দ বা দক্ষতা, তারপরে সাবজেক্ট, তারপরে গা Particle, সুকি, জুজু। একটা কথা বইলা দেই, আপনার না অ্যাডজেক্টিভ, ঠিক আছে, বা কিরেই না, ই অ্যাডজেক্টিভ, না অ্যাডজেক্টিভ, এইগুলোর পূর্বে ম্যাক্সিমাম টাইম আপনার 90% ক্ষেত্রে গা Particle ইউজ করা হয়, ঠিক আছে? যেমন এখানে যৌজুনা, তারপর হচ্ছে সুকিনা, হেতানা, কিরেইনা, নাইট, বিশেষ করে না অ্যাডজেক্টিভের পরে, ঠিক আছে? কারণ হচ্ছে গা পার যেই সব আপনার ভার্বকে বা সাবজেক্টকে অ্যাডজেক্টিভ দ্বারা মডিফাই করা হয়, সেই সব অ্যাডজেক্টিভের পূর্বে সবসময় গা Particle বসে, ঠিক আছে? যেই সব সাবজেক্টকে বা আপনি সাবজেক্টকে, যেসব সাবজেক্টকে অ্যাডজেক্টিভ দ্বারা মডিফাই করা হয় সেই সব অ্যাডজেক্টিভের পূর্বে সারা জীবনই গা Particle বসবে, ঠিক আছে? এটুকু মাথায় রেখেন, এইটুকু মাথায় রাখলে এনাফ, ঠিক আছে? খাতায় লেখা ফেলান প্রয়োজনে, এইভাবেই লেখেন। আমি যেইভাবে বলছি, আমি আসলে একদম ক্লিয়ার ভাবে বলতেছি তো, মানে খোলামেলা কথা যেটা বলে, এইভাবেই লিখে রাখেন। উদাহরণ দেখলেই বুঝবেন। নেকুগা ইমাস, কি আমার একটি বিড়াল আছে, একটা তথ্য ওই যে বললাম না আমরা এখানে দেখেন যে নতুন তথ্য দিলে সেক্ষেত্রে এখানে হয়। তারপর দেখেন এটা কি, সুশি গা সুকি দেশ, কি পছন্দ করে গরম বলেন তো, সুশি কি করে পছন্দ করে, পছন্দ করা এটা কি সুকি না পছন্দ করা, এটা না অ্যাডজেক্টিভ। আর এই যে এটা হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে, এই যে গা Particle, এই সাবজেক্টকে পছন্দ করছে কে, অ্যাডজেক্টিভ। সাবজেক্টকে মডিফাই করে পছন্দ বানায় দিছে কে বলেন তো, এই অ্যাডজেক্টিভে সুকিয়ে, এই কারণে সুকি বলবে গা Particle. তাহলে কি বলেন তো, সাবজেক্ট এবং অথবা এইভাবে বলবে, লিখবেন যে যেই সাবজেক্টকে অ্যাডজেক্টিভ দ্বারা মডিফাই করা হয় ওই অ্যাডজেক্টিভের পূর্বে গা Particle বসে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আমি জানি না কতটুকু বুঝাইতে পারতেছি। আচ্ছা, তারপর দেখেন হচ্ছে আরেকটা আছে দারেগা কিমাস্তাকা, কে এসেছে, দারেগা কিমাস্তাকা, কে এসেছে। ও Particle, ও Particle হচ্ছে অবজেক্ট মার্কার। আপনার অবজেক্ট কি, সাবজেক্টকে আপনার সাবজেক্ট এবং সরি ভার্ব এবং নাউনের মাঝখানে যেটা বসে বা সাবজেক্টের মাঝখানে যেটা বসে সেটা হচ্ছে অবজেক্ট মার্কার। যেমন বস্তু বা ক্রিয়া, আপনার বস্তু কোনটা, সাবজেক্ট সেটাই বস্তু বলতে পারেন বা নাউন বলতে পারেন। ক্রিয়া মানে কি? কাজ বা ভার্ব, এই দুটার মাঝখানে সবসময় ও পার্টিকেল বসে। এখানে উদাহরণ আছে, উদাহরণ দেখেন কি দেওয়া আছে, পান ও তাবে মাছ। পান অর্থ কি? রুটি, এটা একটা কি বস্তু বা নাউনও বলে, এটাকে কি বলে? নাউনও বলে, ঠিক আছে? এটা কিন্তু নাউনও হয়। পান ও তাবে মাছ, রুটি খাই বা পাউরুটি খাই, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে ইউজ করবেন। তারপরে নিহনগো ও বেনকিও সীমাস, জাপানি ভাষা পড়ি, জাপানি ভাষা পড়ি। যে নিহনগো এটা কি একটা সাবজেক্ট বা এটা বস্তু, এটা তো আর বস্তু হয় না, জাপানি ভাষা বস্তু হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে? সো কোনোভাবেই বস্তু হয় না সাবজেক্টটি। নিহনগো ও বেনকিও সীমাস, জাপানি ভাষা পড়ছি বা পড়ি, ঠিক আছে? এই যে দেখেন ভার্ব এবং সাবজেক্ট, মোট কথা সাবজেক্ট এবং ও পার্টিকেল, তারপরে হচ্ছে ভার্ব, ঠিক আছে? সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে ম্যাক্সিমাম টাইম ও পার্টিকেল ইউজ করা হয়, ঠিক আছে? সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর আসবো আমরা নি পার্টিকেল। নি হচ্ছে নির্দিষ্ট, নির্দিষ্ট একটা সময়, টাইম, ডিরেকশন পারপসে ব্যবহার করা হয়। আপনার টাইমের ক্ষেত্রে ইউজ করা হয়, ডিরেকশন পারপস, তারপর ইনডিরেক্ট অবজেক্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সময়, রকুজিনি ওকিমাস, 6টায় ঘুম থেকে উঠি। কয়টায় উঠে নির্দিষ্ট করে কিন্তু বলা আছে, আমি 6টায় ঘুম থেকে উঠি। ওকে, আশা করি বুঝ। গন্তব্য, গাক্কোনি ইকিমাস, স্কুলে যাই, স্কুলে যাই, যাবো না কিন্তু স্কুলে যাই, যাবো হলে কিন্তু অন্য পার্টিকেল ইউজ হইতো, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন। কাউকে তোমোদাচি নি আগে মাস, কাউকে কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে আপনি যদি কাউকে কোনো কিছু দেন, যাকে দিবেন কি করবেন, যাকে দিবেন তার ওই মানুষটার নামের পরে নি পার্টিকেল বসে, ঠিক আছে? আপনি যদি কাউকে কোনো কিছু দেন বা যে কেউ, আপনি বলতেছেন যে মিরাসান ইয়ামাদা সানকে কি দিছে, ছাতা দিয়েছে, তাহলে কি হবো? মিরাসান কে দিছে? মিরাসান দিছে। কাকে দিছে? ইয়ামাদা সানকে। ইয়ামাদা সানের পরে নি পার্টিকেল বসবে, ঠিক আছে? আবার আপনি যদি কারো কাছ থেকে নেন কোনো কিছু, ঠিক আছে, আপনি যার কাছ থেকে নিবেন তারপরে নি পার্টিকেল বসবো, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ভিডিওতে আমি আর হচ্ছে সবগুলা পার্টিকেল দেখাচ্ছি না, কারণ ডিসেম্বরে যারা JLPT দিবেন তারা এখন পর্যন্ত হচ্ছে সবগুলা পার্টিকেল দেখার মতো আপনাদের সময় এখনো হয়নি, অনেকেই হয়তো বা লেসন 5, 6, 7 পর্যন্ত পড়তেছেন, এই জন্য হচ্ছে আমি ফুল ভিডিও দিলাম না। ইনশাল্লাহ পার্ট 2 দিব। পার্ট 2-র জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, খুব শীঘ্রই দিব, ঠিক আছে? পার্ট 2 আমি খুব শীঘ্রই দিয়ে দিব ইনশাল্লাহ। পার্ট 2 তে পিডিএফ দেওয়ার ইচ্ছা আছে, অথবা আমি এইগুলা স্ক্রিনশট দিয়ে গ্রুপ পেজে দিয়ে দিব আমার, ঠিক আছে? সো যাই হোক, আশা করি আজকে যতগুলো পার্টিকেল বুঝেছি সবগুলো ভালোভাবে বুঝছেন। ইনশাল্লাহ সামনে আরো সবগুলো পার্টিকেল আছে, দেখেন এখানে এই পার্টিকেল আছে, তারপর হচ্ছে তো পার্টিকেল আছে, তারপর হচ্ছে নো পার্টিকেল, তারপর হচ্ছে কারার ব্যবহার আছে, মাদের ব্যবহার আছে। সো সবগুলা কা পার্টিকেলের ব্যবহার আছে। সো আমি সবগুলাই ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে বুঝাই দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা আপনারা অনেক ভালোভাবে দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।